আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ আছি।
আমরা সুস্থ আছি। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আজকে আমরা হচ্ছে ব্যাংকের কিছু বই আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীদের হাতে পৌঁছে দিয়েছি। তো আপনাদের জন্য সুখবর যেটা, অনেক বড় সুখবর যেটা, সেটা হচ্ছে এই যে রিসেন্ট পাবলিকেশনের যে নিবন্ধন বিষয়ক প্রিলির যে বইটা আছে, এই বইটা আমরা বেশ কয়েক কপি, Aminul Sir page থেকে 3 কপি এবং জব গাইডলাইন পেজ থেকে 3 জন শুভাকাঙ্ক্ষীকে, এই মোট 6 জন শুভাকাঙ্ক্ষীকে পৌঁছে দিতে যাচ্ছি। তো
কিভাবে পৌঁছে দিব সেটা হচ্ছে যে এই মুহূর্তে যে আপনি ভিডিওটা দেখতেছেন, যে আমাদের ভিডিওটা আপনার ওয়ালে শেয়ার দিতে হবে এবং অন্যান্য গ্রুপে শেয়ার দিতে হবে এবং আপনার এই ভিডিওর নিচে কমেন্টস করতে হবে এবং
হ্যাঁ, আপনার হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং শেয়ার যে করেছেন এটার স্ক্রিনশটটা আপনারা কমেন্ট বক্সে দিয়ে দিবেন। এর মধ্যে থেকে আমরা বিজয়ীদেরকে হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব এবং আপনাদের ঠিকানা পরবর্তীতে নিয়ে আমরা আপনাদের হাতে বই পৌঁছে দিব।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা কুরিয়ার করব। আর হচ্ছে 48 ঘন্টা পর কমেন্ট সেকশনটা অফ হয়ে যাবে।
আর হচ্ছে হ্যাঁ, অফ হয়ে যাবে। আপনারা তো এটা আসলে বইয়ের দামটা বলে দেই নাকি?
হ্যাঁ, অবশ্যই।
250 টাকা বইয়ের দাম। তো শুধুমাত্র লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনিও জিতে নিতে পারেন এই 250 টাকা মূল্যের নিবন্ধন বিষয়ক প্রিলি নিবন্ধন বিষয়ক বইটি। সুতরাং আপনাদের অংশগ্রহণ কামনা করছি।
আপনারা অনেকেই ইনবক্সে এবং আমাকে বলতেছিলেন বই বই নতুন বই, তো ইনশাল্লাহ মানে এখানে আমার পেজে তিনজন এবং নুসরাত ম্যাডামের জব গাইডলাইন পেজে তিনজনকে আমরা সিলেক্ট করব। সো আপনার কাজ হচ্ছে যে এই ভিডিওটা আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার দিবেন এবং আপনার নিজের ওয়ালে শেয়ার দিবেন এবং কমেন্টস সেকশনে আপনারা কমেন্টে জানাবেন এবং সেই কমেন্ট সেকশন থেকে এবং শেয়ারকৃত সর্বোচ্চ যে শেয়ার করবে তাদের মধ্যে থেকে তিনজন প্লাস তিনজন ছয় জনকে আমরা কুরিয়ার করবো ইনশাল্লাহ।
কমেন্ট করবেন।